দেশি মুরগি 100%।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন আমাদের আঙ্গারি ইউনিয়নের মোড়লবাড়ির আমাদের এক ভাই অত্যন্ত চমৎকার খামার দিয়েছে।
মোড়ল বাড়ি,
এগুলা খুব দেশি, দক্ষিণ বাসাঞ্চার হাজি আব্দুল হাই মাস্টারের বাড়ির মোড়লবাড়ি যেই খামারটা, আমি দীর্ঘদিন যাবত এখানে আসা যাওয়া করি।
দক্ষিণ ভাসানচর মোড়ল বাড়ি, হাজি আব্দুল্লাহ মাস্টারের বাড়ি।
তো আলহামদুলিল্লাহ দেখছি যথেষ্ট ভালো। যাদের অরিজিনাল মুরগি দরকার এই ইনশাল্লাহ লোকেশনে চলে আসবেন। শুধু এটা না, এটা হলো যেগুলা আমরা নয়েল মুরগি কই, এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ 3-4 মাসের মধ্যে ডিম পারবে। আর এর থেকে উপরে যেগুলা, এগুলা যথেষ্ট মাশাআল্লাহ, এগুলা সব ডিম পাড়া মুরগি, ডিম পারতেছে অলরেডি। দেখেন ভাই, এই যে দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনালভাবে যে মেশিনগুলো আমাদের এক ভাই যেই ডিম ফুটানো হয়, বাচ্চা যেভাবে বের হয়, যে এই মেশিন দ্বারা, এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন যথেষ্ট ডিমগুলো এখানে দেওয়া আছে। একবারে গ্রাম পল্লীতে এত সুন্দর একটা ব্যবস্থা ভাই করেছেন, আপনারা দেখলে আরো খুশি হবেন। এই যে ডিমগুলা সব ভাঁজ করে রেখেছেন, এই যে আমাদের ভাই, এই যে ডিম, আজকের ডিম যেগুলো পারছে মুরগিতে।
আজকের ডিম
এই যে দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, জি একবারে অরিজিনাল, কোনো প্রকারের গ্রামের মুরগির মধ্যে আর এই মুরগির মধ্যে কোনো পার্থক্য নাই। দেখেন অত্যন্ত চমৎকার, এই যে বাচ্চাগুলো ফুটানো হয়েছে মেশিনের মাধ্যমে, হ্যাঁ অত্যন্ত চমৎকার মাশাআল্লাহ।
দিন মুরগা।
এইভাবে আমরা কিন্তু বিভিন্ন সময় আমাদের মুরগি বাচ্চা প্রয়োজন, দেখেন দেখেন আমাদের চলে আসতে পারে ইনশাল্লাহ লোকেশন, অথবা আপনিও নিজ পারিবারিক জায়গায় এত সুন্দর ব্যবস্থা করতে পারেন। জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার নাম জানো কি?
আমার নাম হচ্ছে এসআই আব্দুল হান্নান।
মাশাআল্লাহ। ভাই, এই যে যেই ব্যবসাটা আপনি উদ্যোগ নিয়েছেন, আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কিভাবে আপনার এটা সামাল দেন আপনি?
আচ্ছা, আমি মূলত এই ইউটিউব দেখে এই দেশি মুরগি পালনের শখ জাগছে। তারপর আমি এই মাঝে মাঝে ছুটিতে আইসা এগুলা এই অর্গানাইজগুলো করেছি।
হুম
এখনও ছুটিতে আছি। আমার এগুলার দেখাশোনা করার জন্য আমার একটা লোক আছে। আমি এগুলা সব অর্গানাইজ করে রেখেছি। এখানে আমার দেশি মুরগি আছে। দেশি মুরগির ডিম পাড়ার যে মুরগিগুলো, এগুলো আমি এইখানে রাখছি। আর নিচে সেটে আছে আমার 2 মাসের বাচ্চা, ঠিক আছে। আর ওইখানে একটা ইনকিউবেটর আপনারা দেখেছেন, ওই যে এটার ভিতরে আছে ইনকিউবেটর। আমি ডিমের বাচ্চাগুলো ফুটাই, আর ওই যে ওইখানে আমার সেই বাচ্চাগুলো রাখা আছে। এটা আমার প্রায় 2 বছর যাবত এটা চলতেছে। এই লোকেশন হচ্ছে দক্ষিণ বাসানচর মোড়ল বাড়ি, হাজী আব্দুল হাই মাস্টারের বাড়ি। আমার পিতা মরহুম হাজী আব্দুল হাই মাস্টার, আমি তার ছোট ছেলে। এখানে দেশি মুরগির ডিম, বাচ্চা, জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের বাচ্চা পাওয়া যায় এবং মাংসের জন্য মুরগি পাওয়া যায়। বিশেষ করে এখানে সোনালী মুরগিরও একটা ই আছে, কিন্তু আপাতত এটা আমি বন্ধ রাখছি শীতকালীনের জন্য। তবে আমি 2-1 মাসের মধ্যে আবার সোনালিটাও আমি চালু করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আপনার সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করে আমি আপনার ইনশাল্লাহ কাছ থেকে ভবিষ্যতে আরও ভালো ব্যবসা করেন, আরও উন্নত করেন ইনশাল্লাহ, দোয়া চাই ইনশাল্লাহ, দোয়া করি ভালোভাবে ব্যবসা করেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে দক্ষিণ বাসানচর, হাজী আব্দুল হাই মাস্টারের বাড়ি।
ভাই লোকেশনটা আবার একটু বলেন।